দেখিনু সেদিন রেলে কুলি বলে এক বাবুসাব তারে ঠেলে দিলে নিচে ফেলে চোখ ফেটে এলো জল এমনি করে কি জগৎ জড়িয়া মার খাবে দুর্বল যে দধিচিদের হার দিয়ে ওই বাষ্প শকট চলে বাবু এসে চলিল তাহাতে কুলিরা পড়িল তলে বেতন দিয়াছ চুপ রও যত মিথ্যাবাদীর দল কত পাই দিয়ে কুলিদের তুই কত ভোর পেলি বল রাজপথে তব চলিছে মোটর সাগরে জাহাজ চলে রেলপথে চলে বাষ্প শকট দেশছে গেল কলে বলতো এসব কাহাদের দান তোমার অট্টালিকা কার খুনে রাঙা ঠুলি খুলে দেখো প্রতি ইঁটে আছে লিখা তুমি জানো না কো কিন্তু পথের প্রতি ধুলি কোনা জানে ওই পথ ওই জাহাজ সকট অট্টালিকার মানে আসিতেছে শুভ দিন দিনে দিনে বহু বাড়ি আছে দেনা সুধিতে হইবে রিং হাতুড়ি সাবল গাঁইতি চালাইয়ে ভাঙিল যারা পাহাড় পাহাড় কাটা সে পথের দুবাসে পড়িয়া যাদের হার তোমারে সেবিতে হইল যাহারা মুটে মজুর তোমারে বহিতে যারা পবিত্র অঙ্গে লাগালো ধুলি তারাই মানুষ তারাই দেবতা গাহি তাহাদেরই গান তাদের ব্যথিত বক্ষে পা ফেলে আসে নব উত্থান তুমি শুয়ে রবে তেতলার পরে আমরা রহিব নিচে অথচ তোমারে দেবতা বলিব সে ভরসা আজ নিচে সিক্ত যাদের মাটির মমতা রসে এই ধরণীর তরণীর হাল রবে তাহাদেরই বসে তাই পদরজ অঞ্জলি করি মাথায় লইব তুলি সকলের সাথে পথে চলি যার পায়ে লাগিয়াছে ধুলি আজ নিখিলের বেদনা আর তো পীড়িতের মাখি খুন লালে লাল হয়ে উদিছে নবীন প্রভাতের নবারুল আজ হৃদয়ের জমা ধরা যত কবাট ভাঙিয়া দাও রং করা ওই চামড়ার যত আবরণ খুলে নাও আকাশের আজ যত বায়ু আছে হইয়া জমাট নীল মাতামতি করে ঢুকুক এবুকে খুলে দাও যত খিল সকল আকাশ ভাঙিয়া পড়ুক আমাদের এই ঘরে মোদের মাথায় চন্দ্রসূর্য তারারা পরুক ঝরে সকল কালের সকল দেশের সকল মানুষ আসি এক মোহনায় দাঁড়াইয়া শোনো এক মিলনের বাসি একজনে দিলে ব্যথা সমান হইয়া বাজিসে বেদনা সকলের বুকে হেথা একের অসম্মান নিখিল মানব জাতির লজ্জা সকলের অপমান মহামানবের মহাবেদনার আজি মহা উত্থান ঊর্ধ্বে হাসিছে ভগবান নিচে কাঁপিতেছে শয়তান